ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে শিবিরের সভাপতি পদপ্রার্থীর বিরুদ্ধে রিট করায় একজন নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে গণধর্ষণ এবং হেনস্থা হেনস্থার হুমকি ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেত্রীকে সরাসরি আক্রমণ করা এবং নারীদেরকে বিশেষ করে শিবির বা জামায়াত ইসলামের বিরুদ্ধে কোনো পোস্ট দিলেই তারা বিভিন্ন ধরনের সাইবার বুলিং এবং গালি সহকারে সব ধরনের লিমিট একদম ক্রস করে গেছে।
দেশব্যাপী গুপ্ত সংগঠন কর্তৃক নারী নির্যাতন, নারী হেনস্থা সহ বিভিন্ন গোপন কর্মকাণ্ডের প্রতিবাদে আজকের আমাদের অবস্থান কর্মসূচি। আমি প্রশাসনের প্রতি জোর দাবি জানাই যেন এদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এদের বিরুদ্ধে। আপনারা জানেন, বিভিন্ন সময় ওরা বিভিন্ন অপকর্ম করে আসছে। গত গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল নেত্রীকে হেনস্থা করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্য নারী ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আপনারা এদের বিরুদ্ধে সবাই সচেতন থাকবেন।
আমরা বিভিন্ন ওয়েবসাইট কিংবা সংবাদ সম্মেলন দেখতে পাচ্ছি নারী নিপীড়নের বিরুদ্ধে আমাদের মা বোনরা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই আমরা ছাত্রদল করে বসে থাকতে পারি না। আমাদের ছাত্রদলের আদর্শ অনুযায়ী আমরা আজকে নারী নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করতেছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত যারা এই কর্মকাণ্ডে লিপ্ত আছে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
আপনারা জানেন, বিগত কয়েকদিন ধরে বাংলাদেশে কিছু গুপ্ত সংগঠন নামে কিছু ব্যক্তিবর্গ রয়েছেন। আমাদের সে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের নারী শিক্ষার্থীদেরকে প্রকাশ্যে এবং হেনস্থার শিকার হচ্ছে। আমাদের নারীরা, নারী শিক্ষার্থীরা আজ এই গুপ্ত সংগঠনের জন্য ক্যাম্পাসে নিরাপদ নয়। আপনারা সকলে অবগত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যশোর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদেরকে প্রকাশ্যে এবং যেরকম হেনস্থার শিকার করা হচ্ছে, আমি বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে এই প্রকাশ্যে গণধর্ষণ এবং হেনস্থার প্রতিবাদে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি প্রকাশ্যে একটি কথা বলতে চাই, আসলে আপনারা প্রকাশ্যে ছাত্র রাজনীতি করুন, আর কতকাল গুপ্ত সংগঠন হিসেবে গুপ্ত ছাত্র রাজনীতি করে বেড়াবেন?
ইনশাআল্লাহ আমরা ছাত্রদল এর প্রতিবাদ জানাবো এবং বাংলাদেশে যদি আর কোন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোনো মা বোনদের এবং নারী শিক্ষার্থীদের উপর যদি প্রকাশ্যে এবং গুপ্তভাবে হেনস্থার শিকার করা হয়, আমাদের নারী শিক্ষার্থীদেরকে যদি তারা কোনো কটূক্তি কটাক্ষ হয়, এর বড় পরিসরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিবাদ করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল, ইনশাআল্লাহ আগামীতেও পাশে থাকবে।
আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নারী শিক্ষার্থীকে ওপেনে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র নেত্রীকে ছাত্রদল নেত্রীকে অনেক হেনস্থা এবং অনেক কটূক্তি করা হয়েছে তাদের বিরুদ্ধে। এই এর প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল এসেছে বিয়ানীবাজার সরকারি কলেজ ক্যাম্পাসের সামনে। আমাদের অবস্থান কর্মসূচিতে আমরা একটি কথা এই এই অবস্থান থেকে জানিয়ে দিতে চাই, প্রশাসন কি করে ওপেনে নারী নারীদের উপর এই হেনস্থার শিকার কিভাবে হয়, প্রশাসন সজাগ থাকতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই অপকর্মের সাথে যারা লিপ্ত আছে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে সর্বদা প্রস্তুত থাকবে এবং রাজপথে থাকবে।
প্রিয় উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, ছাত্র সংসদ নির্বাচন এদেশের কলেজ কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের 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 প্রতিনিধি নির্বাচিত করার নির্বাচন। তার পরিপ্রেক্ষিতে ডাকসু আসন্ন ডাকসু নির্বাচনে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শিবিরের সভাপতির সভাপতির প্রার্থিতার বিরুদ্ধে একজন নারী শিক্ষার্থী আদালতে রিট করলে অতি দুঃখের সাথে বলতে হয়, সেই নারী শিক্ষার সেই রিট রিটকারী নারী শিক্ষার্থীকে এই শিবিরের একটি একটি নেতা এবং একটি একটি কুলাঙ্গার সেই নারী শিক্ষার্থীকে অনলাইনে ওপেন দর্শনের প্রদর্শনের হুমকিতে আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এর পরিপ্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের নানা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির কর্তৃক নারী শিক্ষার্থী ও নারী প্রতিনিধিদেরকে হেনস্থা এবং অনলাইনে অনলাইনে তাদেরকে নিয়ে সাইবার বুলিং করার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচি।